Hi everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আমি কিন্তু রেডি হয়েই গিয়েছি। তো এখন কিন্তু যাব দিদি বাড়িতে। তো একটু দরকার ছিল, এর জন্য কিন্তু যাচ্ছি। পুজোর আগের দিন মানে তৃতীয়ার দিন কিন্তু আমি গিয়েছিলাম দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে মেন গেছি আমার দিদির ননদের যে টুইন বেবি আছে তাদেরকে জামা প্যান্ট দিতে আর কি মা গিয়েছিল। তো মেয়ের যে জামাটা আর কি সেটা ছোটো হয়েছিল বলেই তো মা বললো তাহলে পাল্টে তুই গিয়ে দিয়ে আসিস। তো সেটার জন্যই আর কি যাচ্ছিলাম দিদি বাড়িতে আর কি। তো ভাবলাম যাচ্ছি যখন চলো একটা ভিডিও শেয়ার করাই যায়। তো আমি কিন্তু আমার দিদিবাড়ির ব্লগের আগে পোস্ট করিনি বা করেছিলাম সেটা কপিরাইটের জন্য হয়তো ডিলিট করে দিয়েছি অ্যাকাউন্টের থেকে। তো সের জন্য ভাবলাম তো চলো যাচ্ছি যখন একটা ব্লগ করেই নিই, তো ছোটোখাটো। তো আমি কিন্তু বেশি কিন্তু কোনো সাজগোজ করিনি, আর খুব গরমও কিন্তু পড়েছিল, নর্মালি একটা কিন্তু সাজ সেজেছি। আর জানো তো আমার দিদির যে ননদের যে টুইন বেবি তারা কিন্তু একটা ছেলে একটা মেয়ে। তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করবো, হ্যাঁ ওদের ফটো, বা এই ব্লগের লাস্টে তোমাদের আমি একটা ফটো দিয়ে দেবো। আর ওরা কিন্তু খুব কিউট, আর ওদের বয়স কিন্তু 3 বছর হয়ে গিয়েছে। তো আমার দিদির ননদ কিন্তু আমার মাকে একটা শাড়ি দিয়েছিল, তো সেটা তোমাদের ভিডিওতে দেখাইনি আর কি। আর আমি কিন্তু সকালবেলায় আর কি দিদি বাড়িতে চলে গিয়েছিলাম, তখন প্রায় 10:30 মতো বাজে। তো আমি 11:30টার মধ্যে দিদি বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর এটা কিন্তু এই ব্যাগটাই আর কি নিয়ে যাবো, এই জন্য তোমাদেরকে ভিডিওতে একটু দেখাচ্ছিলাম। এত কী বক বক করছিলাম, এখন আমি সেটা সত্যি ভুলে গিয়েছি, কী এত বলছিলাম জানি না। তারপরে কিন্তু আমি নর্মালি আর কি সাজগোজ করে আর কি বেরিয়ে পড়েছি। এই দেখো এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। এটা হচ্ছে আমাদের স্টেশনে এসে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে হাতে ব্যাগ ট্যাগ ছিল বলে ভিডিও করতে পারিনি। তারপর আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটা কিন্তু মোটামুটি কল্যাণী কাঁচরাপাড়া পর্যন্ত ট্রেনটা একটু ভিড় ছিল, তারপর কিন্তু ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গিয়েছিলো, পুরো ফাঁকা বলতে গেলে। তবে এটা কিন্তু কল্যাণী স্টেশনে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম আর কি স্টেশনটা। তো কিন্তু অর্ধেক মানুষ কিন্তু কল্যাণী কাঁচরাপাড়াতে এখন যেহেতু নামছে, যেহেতু আইটিআই মোড়ের প্যান্ডেল হয়েছে, সবাই তো ওখানেই যাচ্ছে না। তারপর নিচে একটু দেখিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এই জায়গাটা আমার কিন্তু খুব প্রিয়, জানো তো, খুব সুন্দর এই জায়গাটা। আমি যখনই যাই দেখি এই জায়গাটা কত সুন্দর আর কি। তারপর কিন্তু আমি মেন আর কি কাকিনাড়া স্টেশনে পৌঁছেও গিয়েছি আর কি। দেখো নেমে পড়েছিলাম। আমি ট্রেনের কোনো ভিডিও ক্লিপ নিইনি আর কি, যখন ট্রেন এসছে বা ট্রেন থেকে নেমে। এই দেখো ফাইনালি কিন্তু কাকিনাড়া স্টেশনে চলে এসেছি। আর আমার দিদিবাড়ির স্টেশন থেকে মাত্র 5 থেকে 10 মিনিট কিন্তু লাগে। যদি তুমি হেঁটে যাও তাহলে 10 মিনিট, বা টোটোয় গেলে কিন্তু 5 মিনিট লাগে, বাইকে গেলে আরও কম লাগবে। তো আমি টোটো করে গিয়েছিলাম। এটা হচ্ছে ব্রিজটা থেকে তারপর উঠে পড়লাম। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিই না। এটা কিন্তু হচ্ছে আমার দিদির মেয়ে আর কি, ওকে গিয়ে দেখাচ্ছিলাম আর কি, দেখ তোর বোনের জন্য জামা এনেছি। তো ও কিন্তু ওখানে ফোন দেখছিলো। আর এই দেখো এই ড্রেসটাই আর কি ওর বোনকে আর কি আমাদের বাড়ির থেকে আর কি দেওয়া হয়েছে। তারপর বলছিলাম যে চল একটু ভিডিও করে, ও তো লজ্জা পাচ্ছিলো। এই দেখো ও তো আগে যেন আরও আসতো না, এখন একটু তাও দেখাচ্ছিলাম আর কি। তারপর আমি আরও একটু খেলাধুলা করছিলাম, আর তখন আর বেশি ভিডিও ক্লিপ আর কি নিয়ে নিয়ে ওর সাথে গল্প করছিলাম আর কি। আর এই দেখো এই যে ওদের বাড়ির যে রাস্তাটা দেখছো, ওদের এখানে বৃষ্টি হলেই কিন্তু জল জমে যায়। দেখো এখানে প্যান্ডেল হয়ে গেছে আর এখানে এখনও কত জল। তারপর আমি আর আমার দিদির মেয়ে একটু ছাদে গিয়েছিলাম, তাই বলছিলাম যে আমাদের সুন্দরী এসে। তারপর ও কিন্তু আমাকে এই ভিডিওটা বলছে, মাসি তুমিও দাঁড়াও, তোমাকেও আমি একটা ভিডিও আর কি করে নিয়েছিলাম। আর তারপরে ভিডিও করতে করতে হট করে দেখি আকাশের অবস্থা ঠিক এই রকম আর কি হয়ে গিয়েছিলো, প্রচণ্ড পরিমাণের মেঘ করেছে। আমাদের এখানে বৃষ্টি হয়নি কিন্তু ওইখানে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল। দেখছো কতটা মেঘ করেছে। আমরা ছাদ থেকে নেমে আসার পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। এই দেখো আকাশটা তোমাদের দেখাচ্ছি, দেখো। আর ওদের বাড়ির সামনে জানো তো একটা বাদাম গাছ আছে, এই দেখো। আর ওদের বাড়ির জায়গাটার নামও কিন্তু বাদামতলা আর কি। আর এখানে কিন্তু বাদামগুলো সত্যি প্রচুর বড় বড় আর কি হয়ে গেছিলো, কিন্তু কেউ খায় না জানো তো, এই বাদাম খেলে নাকি নেশা হয় বলে কেউ আর কি বাদামগুলো খায় না। আর এইটা যে দেখছো এটা কিন্তু ওর কাকা, মানে কাকা শ্বশুরের ঘরে দেওরের বাড়ি, পুরো পাশাপাশি আর কি কিন্তু ওদের বাড়ি। আর ওদের বাড়ি কিন্তু হাই রোডের পুরো সামনে বাড়ি। তারপর আর কি দেখাচ্ছিলাম এখানে অনেক গাছপালা ছিল। আর এই দেখো তারপর এখান থেকে দেখলাম বৃষ্টি ফোটাও প্রায় তখন শুরু হয়ে গিয়েছিলো, কতটা মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গিয়েছিলো। তারপর ও বলছে মাসি তুমি দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করে দিচ্ছি আমি। তারপর ওই কিন্তু আমাকে ভিডিও ক্লিপগুলো আর কি নিয়ে নিয়েছিলো। আর আমার দিদির মেয়ে কিন্তু 6-এ পড়ে, আর ও কিন্তু পড়াশোনাতেও খুব ভালো জানো তো। তারপর ওই আর কি বলছিলো মাসি তুমি এখানে দাঁড়াও, এরকম করে পোজ দাও, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। আমি বলছি তুইও আয়, তোকেও করে দিচ্ছি। বলছে না আমি আসবো না, তুমিই করো। তারপর ও আমাকে এরকম শিখিয়ে দিচ্ছিলো, আমি সেটা দেখে দেখেই কিন্তু করছিলাম। আর ও কিন্তু সত্যি জানো তো ও ভিডিও করতে খুব পছন্দ করে। আমি যে ব্লগ ভিডিও করি বা তখন বলে যে মাসি করো, শুরু করো, তুমি কেন করো না, ওরকম আমাকে কিন্তু বলে আর কি জানো তো। তো এই দেখো তখন আর কি বলছিলাম যে ওই দেখো আমি বলছি যে মিষ্টি আয় তুই, বলছে না না তুমি আসো। একটু লজ্জা পাচ্ছিলো, তো আগে আরও বেশি লজ্জা পেত, তো এখন তাও একটু কম। তো তারপর কিন্তু আমি আর আমার দিদির মেয়ে কী নিয়ে এখানে ঠিক হাসাহাসি করছিলাম চাই না। তারপর দেখো এখানে গাছটার কেউ নাম যদি জেনে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিও তো, আমি ঠিক জানি না, কিন্তু ওদের বাড়িতে এই গাছটা আর কি আছে। তো বলছিল আর কি মিষ্টি, আর আমার দিদির মেয়ের নাম কিন্তু মিষ্টি ডাকনাম, ভালো নাম শ্রুতি। তো বলছিলো যে মাসি তুমি এই ফুলটা ছেড়ো, ছেড়ে কানে গোজো।
এখানে রিলস।
আমি বলছি না না থাক দরকার নেই। তারপর ওকে বলছিলাম যে তুই কী কী সাজার জিনিস কিনেছিস দেখা তো, তারপর আর কি দেখাচ্ছিলো আর কি। তো এখানে আমরাও কিছু দিয়েছি আর পিসিমণিও দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এটুখানি, লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।